অনেকেই আছে একদম পারফেক্ট ফিগার, তারা জানে না কিসের সাথে কি পরতে হয়, ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পরে থাকে। হ্যাঁ, সরি টু সে, আমি কাউকে উল্লেখ করব না। অনেকেই আছে না স্টাইল বোঝে না, ফ্যাশন বোঝে না, লিপস্টিক কিসের সাথে কি পরতে হয়, মেকআপ করতে জানে না, এত বাজে মেকআপ করে, এত জঘন্য মেকআপ করে। হুম, কি ড্রেসের সাথে কি দুল পরতে হয়, কি ড্রেসের সাথে কি হেয়ার স্টাইল করতে হয় সেটাও জানে না। সো ফিগার দিয়ে কি হবে বলেন, আপনি যদি স্টাইল না জানেন, ফ্যাশন না জানেন, ঠিক আছে? সো উদ্ভট সাজ পোশাক দিয়ে তো আপনার কোনো লাভ নেই, আপনার স্টাইল ফ্যাশন সেন্স থাকতে হবে না। এই ঘড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। নিজে মেকআপ না পারলে মেকআপ আর্টিস্টকে দিয়ে মেকআপ করাবেন, ঠিক আছে? সবকিছু যে পারতে হবে এরকম না। আমি নিজেও মেকআপ পারি না, আমি মেকআপ আর্টিস্ট দিয়ে মেকআপ করাই। বাট এখন যে পরিমাণের ভালো মেকআপ পারে সোশ্যাল মিডিয়াতে মেয়েরা নিজেরা নিজেরা, সো সেখানে যদি আমি কোনো প্রকার জঘন্য মেকআপ করে আসি প্রতিদিন লাইভে, সো জিনিসটা খুব উইয়ার্ড না? ও চোখ থাকতেও অন্ধ একটা কথা বলে না, সো ওরকম যদি কেউ কোনো কমেন্টস করে সেক্ষেত্রে সেটাতে আমার আসলে কিছুই যায় আসে না। মানুষ আমাকে কি বললো সেটাতে আমার কিছু যায় আসে না, কারণ আপনারা হচ্ছে এগুলো পেইড কমেন্ট করেন এবং এটা আসলে আমরা জানি। করি আপনি নেগেটিভ কমেন্ট পাওয়ার পরও কিভাবে এত কনফিডেন্সের সাথে লাইভ করেন, that's why আমি বাড়ি সব, রাইট? তাই না? আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, এই জায়গাটা হোল্ড করতে পারছি, that's why, তাই না? সবাই পারে না। ওই যে বলে না যে লাইভ করা এমন কি, হ্যাঁ, এসির সামনে দাঁড়ায় দাঁড়ায় প্রোডাক্ট দেখানো, এটাই লাইভ। তাহলে বাংলাদেশের সবাই হচ্ছে বাংলাদেশের টপ ফাইভ ব্র্যান্ড প্রমোটার হতো। লাইক আপনি ব্র্যান্ড প্রমোটারদের নাম বলেন না, পাঁচজন, ছয় নাম্বার বলতে পারবেন? আমার তো মনে হয় না পারবেন। আমি কালকেই আমাদের একজন ওনার্স এর সাথে কথা বলছিলাম, অনেক বড় কোম্পানির একজন ওনার্স, যে পাঁচজন বেস্ট ব্র্যান্ড প্রমোটারের নাম বাংলাদেশে বলার পর ছয় জনের নাম বলতেই পারবেন না, বা এক দুই তিনের পর যারা চার পাঁচে আছে তাদেরকেও মানুষ অনেকেই চেনে না। সো ব্র্যান্ড প্রমোশনটা যারা আপনারা বলেন যে এসির সামনে দাঁড়ায় দাঁড়ায় প্রোডাক্ট দেখানো আর কি, তারাও আসেন, তারাও লাইভ করেন। ওই ঢালাও ভাবে যদি মনে করেন না যে ওই যে প্রোডাক্ট দেখালে লাইভ প্রেজেন্টার হওয়া যায়, এত ইজি না। আবার অনেকে আছে না যে আচ্ছা বিজনেস করে তো কি হয়েছে, আরেকজনের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এসে ব্যবসা করে। করে দেখান, করে দেখান আগে বিজনেস এক মাস কি এক সপ্তাহ করে দেখান, আরেকজনের কাছ থেকে প্রোডাক্ট কিনে এনে এক মাস বিজনেস করে দেখান। সো কোনো কিছুই আসলে এত ইজি না।